হয়, আপনারা কি ভরাই দিতে পারবেন কখনো? আপনাদেরও তো স্টুডেন্ট আছে, তাদের উপর কি হামলা হামলা হবে না কখনো? তারাও কি নিরাপদ? আপনাদের কাছে আমার প্রশ্নটা রয়ে গেল, আশা করি উত্তর দিবেন।
আমাদের মানতেই হবে শেষমেশ। তখন কি ওনাদের লজ্জা করবে না? তখন কি ওনাদের লজ্জা করবে না? আমরা কি ওনাদের সন্তানদের মতো না? তখন ওনাদের আমাদের আমাদের তো ওনাদের প্রতি একটা সম্মান আছে, তখন তো ওনাদের প্রতি আমাদের ধিক্কার, ধিক্কার। তখন কি ওনাদের লজ্জা করবে না?
আমরা আমরা প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আপনি ঠিক আর কতটুকু রক্ত দেখলে, আর কতটুকু রক্ত বন্যা বাংলাদেশে দেখলে আপনি আপনি মাস কিলিং বন্ধ করবেন? আমাদেরকে আপনি ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দিন আপনার আরো কত রক্ত দরকার। দরকার হলে আমরা গণভবনে গিয়ে রক্ত দিয়ে আসবো, কিন্তু আমরা রাজপথে রক্ত দিতে চাই না। Please stop mass killing. স্টুডেন্টদের কিল করা বন্ধ করুন। আপনার কত রক্ত লাগে আমাদেরকে জানান, আমরা গণভবনে গিয়ে রক্ত দিয়ে আসবো, কিন্তু আমরা আর রাজপথে রক্ত দিতে চাই না। আমার দেশকে আর আমরা অশান্তির মুখে দেখতে চাই না। যেভাবে হোক আপনি আমার দেশে শান্তি ফিরিয়ে আনুন।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি যে Sylhet এর কেন্দ্রীয় শহীদ মিনারে নয় দফার দাবিতে সাধারণ শিক্ষার্থী আন্দোলনে যে নেমেছেন, Sylhet এর যে কেন্দ্রীয় শহীদ মিনার, সেই শহীদ মিনার থেকে আমরা Sylhet টেন লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ব্যানারে লেখা রয়েছে, আমাদের ছেলেদের বুকে গুলি কেন, পুলিশ তুমি নিরপেক্ষ থাক। এই স্লোগান দিয়ে তারা আজকের যে কর্মসূচি তারা যে পালন করতে যাচ্ছেন সাধারণ শিক্ষার্থী।
আমরা রাজপথে এসেছি আমাদের ন্যায্য অধিকারের জন্য, আমরা আমরা।
দর্শক, নয় দফা দাবিতে সাধারণ শিক্ষার্থীরা Sylhet কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের যে আজকের কর্মসূচি, যে দাবি আন্দোলনের জন্য তারা আজকে কর্মসূচি করছেন, যে পালন করছেন Sylhet কেন্দ্রীয় শহীদ মিনারে।
আমরা তাদের কাছে
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি Sylhet এর কেন্দ্রীয় মিনার শহীদ মিনারে। সাধারণ শিক্ষার্থীদের নয় দফা দাবিতে আন্দোলন যে কর্মসূচি শান্তিপূর্ণভাবে তারা এই মুহূর্তে জড়ো হয়েছেন Sylhet এর কেন্দ্রীয় শহীদ মিনার চৌহাট্টায়। দর্শক, আমরা অন্যদিকে যদি দেখাই, আমরা পুলিশ রয়েছে অন্যদিকে। এবং অনেক গণমাধ্যম কর্মীরা এতে এসেছেন।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি Sylhet এর যে কেন্দ্রীয় শহীদ মিনারে। সাধারণ শিক্ষার্থী নয় দফা দাবিতে যে তাদের যে আন্দোলন, যে কর্মসূচি, তারা জড়ো হয়েছেন। আস্তে আস্তে তারা বিভিন্ন কলেজের যে ছাত্র ছাত্রীরা চলে আসছেন Sylhet যে কেন্দ্রীয় শহীদ মিনারে। তাদের নয় দফা দাবি আন্দোলন যে আজকে তারা যে শান্তিপূর্ণভাবে তারা আমাদেরকে জানিয়েছেন যে কর্মসূচিটি পালন করবেন। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিতে পারেন।
সুমন ভাই, মামুন ভাই।